সকালে তৃণমূলের পর বিকেলে অসমের এনআরসি নোটিশ পাওয়া নিশিকান্তর বাড়িতে বিজেপির নেতৃত্বরা। উল্লেখ্য যে মাথাভাঙা দুই নম্বর ব্লকের লতাপাতার বাসিন্দা নিশিকান্ত দাস অসম সরকারের এনআরসি সংক্রান্ত নোটিশ পান। এ নিয়ে চিন্তিত তিনি। শনিবার সকালে তৃণমূল নেতৃত্ব নিশিকান্ত দাসের বাড়িতে গিয়ে কথাবার্তা বলার পাশাপাশি সব রকম সহযোগিতার আশ্বাস দেন। পাশাপাশি এদিন বিকেলেই নিশিকান্তর বাড়িতে যান মাথাভাঙা বিধানসভার বিজেপি বিধায়ক সুশীল বর্মন সহ বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। সুশীল বর্মন বলেন, তৃণমূল প্রশাসনকে কাজে লাগিয়ে আতঙ্কের পরিবেশ তৈরি করেছে, আতঙ্কের কোনো বিষয় নেই।
আসামের যে এনআরসি নোটিশ আসছে, আহ, কি বলবেন এই বিষয়ে?
এটা তো দুই হাজার এক সালের আসাম গভর্নমেন্টের একটা এনআরসি ছিল। তখন কে ছিল আসামে? কংগ্রেস সরকার ছিল। মমতা ব্যানার্জি তখন কংগ্রেসে ছিল। ওনাদের গভর্নমেন্ট সেখানে বহিরাগত হটাও একটা মানে এগুলা হটানোর জন্য এনআরসি ওখানে করেছিল, সুপ্রিম কোর্টের নির্দেশে এনআরসি করছে করেছিল। সেই আমলেরকার ব্যাপার। এখন এটা এখন ভয় ধরানোর জন্য এখানে এখানকার প্রশাসনকে দিয়ে এটা মানুষ, সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক ছড়ানোর জন্য এই সাধারণ মানুষকে ভয় ভয় দেখাচ্ছে, যাতে বাংলাদেশ থেকে এদের দেশ থেকে বাংলাদেশে তাড়িয়ে দিবে ইত্যাদি ইত্যাদি কথা বলে। আপনার জেনে রাখতে হবে সবাইকে, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সমস্ত পশ্চিমবাংলার হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে বলছি, আপনাদের কোনো চিন্তা নাই। এগুলো করে এই সমস্ত ন্যারেটিভ সৃষ্টি করে তৃণমূল এবার ছাব্বিশে নির্বাচনে পার পাবে না। দুই হাজার তিন সালে এনারা এখানে ভোট দিয়েছে। দুই হাজার তিন সালে ভোটার লিস্টে নাম থাকলেই যথেষ্ট, আর কিচ্ছুর দরকার হবে না। আসাম গভর্নমেন্ট এনআরসি জিনিসটা উইথড্র করে নিয়েছে, এখানে ওখানে আর এনআরসি নাই, সিএএ হয়ে গেছে। এই সমস্ত সাধারণ মানুষকে ভয় দেখানোর জন্য এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের একটা প্ল্যান, এখানে একটা মানে আতঙ্কের সন্ত্রাসের বাতাবরণ তৈরি করা, সাধারণ মানুষকে ভয় দেখানো। তাই সমস্ত সাধারণ মানুষকে আমরা বলছি, যারা রোহিঙ্গা বাংলাদেশের মুসলমান এবং রোহিঙ্গা মিয়ানমার এবং বাংলাদেশ থেকে এসছে, তাদের আমরা ভারতবর্ষে পূর্বের থেকে বলেছি, ভারতবর্ষে আমরা তাদের থাকতে দেব না। যারা শরণার্থী হিন্দু বাংলাদেশ থেকে এসেছে, মিয়ানমার থেকে এসেছে, পাকিস্তান থেকে এসেছে, ব্রহ্ম ইয়ে আফগানিস্তান থেকে এসেছে, তাদের ভারতবর্ষে আমরা নাগরিকত্ব দেব। এই জন্যই সিএএ হয়েছে। এখন কোনো হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষের কোনো চিন্তা নাই, কোনো ভয় নেই।
তৃণমূলের তো অভিযোগ আহ, যে আহ, আপনারা এই যে বাড়ি বাড়ি এনআরসি পাঠিয়ে আপনারা আহ, আতঙ্কের আহ, একটা ইয়ে সৃষ্টি করছেন, এমনকি তারা তো ধারাবাহিকভাবে আন্দোলন আহ, চালিয়ে যাচ্ছে। এই বিষয়ে
এটা তৃণমূলের আতঙ্ক। দুই হাজার ছাব্বিশে যে ভোট ভোটের ভোটার লিস্ট তৈরি হচ্ছে, নির্বাচন কমিশন তৈরি করছে, এসআইআর হচ্ছে, তাতে বাংলাদেশের মুসলিম এবং রোহিঙ্গা মুসলিমদের ভোটার লিস্ট থেকে নাম বাদ পড়বে, এই আতঙ্কে তাদের ভোটার, তাদের ভোট ব্যাংক, এই আতঙ্কে পশ্চিমবাংলার পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করতেছে। এটা তৃণমূলের আতঙ্ক। তৃণমূল ভয় পেয়েছে ছাব্বিশ আর আমরা জিততে পারতেছি না কোনো মতে। এটাই।
আপনার বাড়ি বিজেপি বিধায়ক আহ, সুশীল বর্মন আসলেন, কি বললেন, কি আশ্বাস দিলেন আপনাকে?
বললো যে আর কোনো কিছু হবে না, যা কিছু হয় না হয় আমরা সব কিছু প্রমাণপত্র পাইলাম, তাতে আমরা আপনাদের পাশে আছি, কোনো কিছু হবে না, চিন্তা ভাবনা করবেন না।
তা কতটা আশ্বস্ত পেলেন আপনি?
আশ্বস্ত করছিলাম যে এটা আতঙ্কের ব্যাপার, এখন যখন আমি প্রমাণপত্র শুনলাম, এই যখন আমার জোগাড় হয়েছে প্রমাণপত্র পাইলাম, এখন আমি কোনো চিন্তা ভাবনা করি না। আমাদের পাশে যখন আপনারা আছেন সেই প্রমাণপত্র তো আপনারা দেখবেন।
মানে কি বললেন উনি এসে?
ও বলছে ঠিকই আছে, কোনো অসুবিধা হবে না।
এটাই বললো।
হ্যাঁ, যদি কোনো কিছু হয় সেটার দায়ী আমরা আছি, আমরা দেখব,
আচ্ছা
আপনার কোনো ভয় নাই,
আচ্ছা, আচ্ছা আচ্ছা।
এই কথাটাই বললো।
তারা কি পদক্ষেপ নেবে?
হ্যাঁ বলছে তো,
কেমন পদক্ষেপ নেবে কি বললো?
কি হয় না হয় আমরা দেখবো, আমরা প্রমাণপত্র সব কিছু পাইছি, আপনাকে যে উঠায় নিবে, কোন লোক আছে উঠায় নিবে, আমরা এটা দেখবো, আমরা কোনো চিন্তা নাই। আপনার এইখানকার নাগরিক, হ্যাঁ বহুদিনকার নাগরিক, আপনাদের কোনো ভয়ভীত নাই।
তা আপনি কি বা, ওই সকালে যারা আসছিল আহ, বা বা শাসক দলের আহ, গোষ্ঠী ইয়া যারা নেতা কাতা আছে তারা আসছিল, তারাও তো আপনাকে আশ্বস্ত করলো।
হ্যাঁ ওরাও তো বলে গেছে যে কোনো চিন্তার কারণ নাই, আমরা আপনার পাশে আমরা আছি, আমরা প্রমাণপত্র পাইছি সমস্ত কিছু, বহুদিনকার মানুষ আপনারা কুচবিহারে বাস করেন, কুচবিহারে জন্মগ্রহণ করছেন, কোনো চিন্তা নাই, নিশ্চিন্ত মতে থাকবেন। আমি নিশ্চিন্ত মতেই আছি, আমার কাগজপত্র ওকে আছে আর কি।
ঠিক আছে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ number nine five six three nine seven five zero three two. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।